দেশ ছাড়া হয়েছে আমি তাদের কাছে ক্ষম চেয়ে নিচ্ছি আমরা যারা রাজি দিতে একটা দাবি নিয়ে এসেছিলাম তাদের যে আহ মানে মনের ভিতরে ক্ষোভ তো একচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষ হয় তখন কিছু করার থাকে না হাসিনার কুটনৈতিক পাসপোর্ট বাতিল বিপাকে ভাল অর্থাৎ যেই কুটনৈতিক পাসপোর্ট যেটাকে বলা হয় লাল পাসপোর্ট সেটি এমপি মন্ত্রীরা পান প্রধানমন্ত্রী পান সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নিই দেশ ছাড়া হয়েছি আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা যারা রাজনীতিতে এসছিলাম একটা দাবি নিয়ে এসছিলাম তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে গত বিশ পঁচিশ দিন ধরে আমার উপরে খুব আমি কিন্তু সেই ধরনের মানুষ না আপনি বক্তৃতায় বলেন আপনার যে বড় মাস্তানার নাই অন্য দলকে সামলাতে পুলিশ বন্ধ বাহিনীর দরকার নাই আপনার আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলামগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছি এক পর্যন্ত যে আমি আসলেই পাওয়ারফুল বাট আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ বিকজ আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয় আমার হাতটা পাটা দুটি বাধা এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন ওইভাবে আমি বলছি না যে হাত পা বাধা বিকজ আমি একটু রেসপন্সিবল পারসন হ্যাঁ তো আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না আমার কাজ কি আমার দায়িত্ব কি আমার কি বিবেকবোধ নাই আমার কি আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত আমি মনে করি এটাই আমার শ্রেয় আমি মনে করি অন্তবকে এটা সো দ্যাটস ওয়াই আই ওয়ান্ট টু টেলিং দ্য ট্রুথ আর আমরা যা রাজনীতি করি রাজনীতি যে এখন একটা জিনিসই করি যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল দ্যাটস ইট এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই আমরা তিন একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি বাবা ছিলেন এমপি দাদা ছিলেন এমপি তিন জেনারেশন ধরে হ্যাঁ অভাব দেখেছি অনটন দেখেছি পয়সা দেখেছি কষ্ট দেখেছি দেশ ছাড়া হয়েছি তো একটা জিনিস করতে চাই মানুষের জন্য কাজটা করতে চাই বাট আপনি যে কথাটা বলছেন আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি চোদ্দ বছর বয়সে উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে তখন কিন্তু এই চিন্তা করে আসি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো এই চিন্তাও করে আমরা আসি নাই আমি পবিত্র কাঁপা ছুরি ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ কি মনে হয় সাহেব ভাই জনগণ আপনাকে কেন মনে রাখবে জনগণ আপনাকে মনে রাখবে কারণ শামীম ওসমান খুব তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত জনগণ খুব মনে পড়বে যে শামীম ওসমান আসলে খুব পয়সাওয়ালা লোকের দামি লোকের ছেলে বা নাতি জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে রাজনীতি হিসাবে খালেদ ভাই এই একই কথা এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা রাজনীতিকে সরতে চাই হ্যাঁ রাজনীতিকে সরতে চাই আমি ক্ষমতা লোভী লোক না হ্যাঁ এটা আপনি কি এখন আপনি কি রাজনীতিতে ফর্মে আছেন আমি এই কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন তো সেখানে আমি একটা কথা

আমার নারায়ণগঞ্জে আমরা এই করতে পেরেছি আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই আর কোন সত্য নাই দ্যাট ইজ আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন ফাইনফাইড

হ্যাঁ আমি আমার এলাকাতে যেমন আল্লাহ রহমতে বলতে পারি যে গতকাল রাত্রেও আমার এসপি সাহেবের সাথে কথা হলো যে আমাদের এলাকার অবস্থা কি সাইম ভাই আপনাদের ৩৫০ পঞ্চাশ জন এমপিদের মধ্যে আমি নাম বলবো না সংখ্যা বলবো না কিন্তু অনেক এমপি দল বেঁধে গিয়ে এসপির রুমে বসে আছেন সেরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি তদবিরের পর তদবির করছেন এসপির সাথে একটা মানে আপনি আপনি জানেন যে আমি কি বলতে চাইছি হ্যাঁ এবং দ্যাটস দ্য প্রবলেম দ্যাট ইজ দ্য প্রবলেম যে আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই আমি একটা মনে করি প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে আর আমি রাজনীতি করতে এসেছি আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই সম্মান করব। যে এই লোকের আত্মসম্মান বোধ নাই হ্যাঁ সেই ধরনের কাজ করতে পারে আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায়নীতির উপরে থাকে আমরা যদি ন্যায় নীতির উপরে থাকা আমি বলি না আমি পারফেক্ট কিন্তু যারা ন্যায় কিন্তু আত্মসম্মানবোধের আত্মসম্মানবোধের ক্ষেত্রে স্বামীভাই আত্মসম্মানবোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছেন যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের ভিজিলেন্সে বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে বা কেউ কেউ বলেন যে তৎপরতায় সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা কারণ এই এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন ঠিক আছে একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউর তালে পড়ে তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পারে ভিড়াতে হবে আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না আমি আমার নিজের জবাবটা দিতে পারি আমি আমার জায়গাটার কথা বলতে পারি আমি আরেকজনের যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না হ্যাঁ আলটিমেটলি কিন্তু ব্লেমটা এসে সরকারের উপরে কিংবা সরকারি দলে আমরা যারা আছি আমাদের উপরে এসে পড়ে এখন টু বি অনেস্টলি আমি একজন এই জন্য একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে আমি আপনার মাধ্যমে জানাতে চাই আগে এই এই ফোরামটার আপনি জানেন খালেদ ভাই আপনি যদি ম্যাজিস্ট্রেসি করেছেন আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে আছে আগে যখন এই এবং ওই সকল পেশার মানুষ আছেন বার কথা হতো সাংবাদিক আছে পলিটিশিয়ান আছে সমাজের ব্যবসায়ীরা আছেন সবাই আছেন তখন যখন এই বিষয়টা আলোচনা হতো আমি দেখতাম খুব তড়িৎ গতিতে ওটার অ্যাকশন হতো বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ তরিত গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ সময়ে আমি ব্যর্থ যে সমাজের একটা শ্রেণী হয়ে গেছে এবং শ্রেণী খুব বেশি না কিন্তু এটা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হ্যাঁ এই টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট লোক হ্যাঁ তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায় এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না আর আমরা যারা এটাকে করতে চাই না কিংবা আমি এখনও মনে করি খালেদ ভাই আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই বিশ্বাসের সাথে বলতে চাই যে কোন রাজনৈতিক দলের নেতাকর্মী কর্মী হোক এখনো আমার মনে হয় শতকের 90 ভাগ রাজনৈতিক দলের নেতা কর্মী ভালো আছেন ভালো মানুষ তারা তারা মানুষের জন্য কাজ করতে চান বাট মানে টি কোন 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 গবেষণা বা কোন হিসাব বা কোন বিচারের ব্যাপারে বলতেছেন যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এমন তাদের সংখ্যা খুব কম এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন একদম রাস্তার থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে কালো টাকার জোরে এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান আর যখন তারা চান তখন আমার আমার মতো যারা রাজনীতি করে এসছি আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা সময় নারায়ণগঞ্জে আমি তখন এমপি হইনি আমার মনে হয় যে এখানে বিরানব্বই সনের ঘটনা তো মানুষ যে তো আমরা যে সমাজের একটা উঁচু শ্রেণী আছেন তারাও যেভাবে কথা বলেন আমি তাদেরকে টু বি অনেস্টলি আমি তাদেরকে অন্তর থেকে রেসপেক্ট করতে পারি না আপনি জানেন যে নারায়ণগঞ্জে নিষিদ্ধ পল্লী নামে একটা পল্লী ছিল এবং একটি না কয়েকটা ছিল তো সেই নিষিদ্ধ পল্লীতে একটা ঘটনা আমি আপনাকে বলতে চাই যে এইখান থেকে আমার এই ব্যাপারটাতে আমার ভিতরে ভীষণভাবে বিদ্রোহ জেগেছে তো হঠাৎ করে আমরা রাস্তার পরে বসেছিলাম আমরা ফুটপাতে বসতাম একটা লোক আসলেন তার গলার মধ্যে জামায়ের মানে বিয়ে করেছে গলার ভিতরে মালা পরা গ্রামের মানুষ একদম গ্রামের মানুষ মুন্সিগঞ্জ থেকে এসছে তো সে হঠাৎ করে দৌড়ে এসে আমাকে ছিলে না সে আমার লোকজনকে তখন আমাদের ব্যাপকভাবে হত্যা করার চেষ্টা করা হয় পুলিশ ধরার চেষ্টা করা হয় সে এসে জিজ্ঞেস করছে আমরা অনেক লোক বসা একটা জায়গার ভিতরে তো আমার পর্যন্ত আসতে গেলে তাকে একটা ব্যারিয়ার পের করে আসতে হবে এসে জিজ্ঞেস করছে ভাই স্বামী ওসমানকে স্বামী ওসমানকে স্বামী ওসমান ভাইকে কোনটা স্বামী ওসমান ভাই ও খুব কাঁদতেছে তখন আমার বন্ধুরা তাকে নিয়ে আসলো

তারা আমাকে জানায় ওখানে বারো থেকে পনেরো হাজার মেয়ে আছে যাদের বয়স এর মধ্যে সাড়ে চার হাজার মেয়ে আছে যাদের বয়স এগারো বছরের নিচে আমার কাছে লজ্জা লাগে ঘৃণা লাগে আমি পবিত্র কাঁবাছুরি ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে যে আমি এটা আমি পুনর্বাসন করবো উচ্ছেদ না আমি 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 কে ওই জায়গাটা যদি ওই জায়গাটা বলতে চাচ্ছি খালেদ ভাই তখন আমার আমাকে মন্ত্রী হওয়ার প্রপোজল ছিল আমি শুয়ে যখন আসলাম আমি মাতৃতুল নেত্রী বলি শেখ হাসিনা আল্লাহ সাক্ষী আমি তার কাছে আসি এবং যে বলি আমি যে কাবা শরীফ শুয়ে আমি শপথ করেছি যে আমি এটাকে পুনর্বাসন করব। এবং আমি তাকে এটাও বলি যে এটার মধ্যে বাধা আসবে কিন্তু প্রতিদিন থানায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হতো শুধু তখন তখনকার দিনে তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন ভালো কাজ করলে বাধা আসবে এবং আল্লাহর কাজ করলে অনেক বেশি বাধা আসবে আজকে প্রয়াত নাসিম ভাই নাই মরহুম উনি চলে গেছেন দুনিয়া থেকে ডক্টর মোজামেল সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী উনিও চলে গেছেন এই দুজনকে ডেকে সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী চার কোটি টাকা দিয়েছেন এবং সেই মেয়েগুলিকে আমরা পুনর্বাসিত করেছি এবং সুন্দরটা জীবনে গেছে এবং আমার কথা যেটা হচ্ছে খুব বেশি দিন আগে না তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ হোলসেল মার্কেটে পরিণত হলো নারায়ণগঞ্জ তো সেইগুলির ক্ষেত্রে কি আপনি বডে করবেন না যে মানে আপনার দায় বা আপনি যেহেতু নারায়ণগঞ্জের সবগুলি ভালো কাজের সাথে ওসমান পরিবার জড়িত খারাপ কাজের দায়ও তাদের একটু দিতে আমি বলছি আপনাকে যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন খালেদ ভাই আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার আমার যাকে জানানো দরকার আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংগঠিত হয়েছে আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতেন না আপনার কাছে যে বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা ছিল হ্যাঁ আমি আড়াই বছর ওয়েট করেছিলাম তারপর আড়াই বছর পরে যাই পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে পত্রিকাগুলি সাবমিট করেছিলাম আমি কিন্তু কোনো বিচার পাইনি নেই বাট আমি যে কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে আর মাদকের কথা বলছেন স্ট্রু মাদক নারায়ণগঞ্জেও আছে মাদক নোয়াখালীতেও আছে মাদক বাংলাদেশ সব জায়গায় আছে এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে যেটা আমি আমার লেখাতে চেষ্টা করেছি আমি বলবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আমি হই নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভব না পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব হয় নাই বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত আমাদের একটা জিনিস করা উচিত আমরা যা রাজনীতি করি খালেদ ভাই যে দলের পরিচয়টা দেখা উচিত না সমাজে দুই ধরনের মানুষ আছেন একটা হচ্ছে কিংবা চার ধরনের মানুষ আছেন একটা হচ্ছে খুব ভালো মানুষ একটা হচ্ছে ভালো মানুষ একটা হচ্ছে খারাপ মানুষ একটা হচ্ছে খুব খারাপ মানুষ এই খুব ভালো মানুষগুলিকে সামনে দিয়ে ভালো মানুষগুলিকে সাথে নিয়ে সে যেই দল করুক না কেন আমরা যদি এলাকা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই আমার মনে হয় যে আমরা একশো না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে শান্তি দিতে যে আপনি বলেছেন সাড়ে তিনশো এমপির মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা আমি নিজেকেই পারফেক্ট মনে করি না আমি নিজেকে মনে মনে করি করি না আমি আমি সবার আমার কথা নাই বলছি তিনশো পঞ্চাশ জন এমপির কত জনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন বা কয়জন সন্ত্রাসী বা দেখেন আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে চাই তাহলে আপনিও একজন আইনের ছাত্র আমিও একজন আইনের ছাত্র তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন আমিও আইন আইন পাস করেছিলাম সারা বাংলাদেশে আমি ল পাস করেছিলাম এবং একটা ছোটোখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম আমি আমি কেউ কেই আমি দোষী বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তার উপরে দোষ প্রমাণিত না হয় বাট আপনি যদি করেন যে আর ইউ স্যাটিসফাইড আমি বলবো নট ট্রুলি আসসালামু আলাইকুম হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল বিপাকে ভারত অর্থাৎ যে কূটনৈতিক পাসপোর্ট যেটাকে বলা হয় লাল পাসপোর্ট সেটি এমপি মন্ত্রীরা পান প্রধানমন্ত্রী পান সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে তাহলে কি হবে বলা হচ্ছে এর আগে যে এই কূটনৈতিক পাসপোর্ট থাকলে যে কেউ মিনিমাম দেড় মাস থাকতে পারেন এখন শেখ হাসিনার দেড় মাস এখনো হয়নি তিনি দেশ ছেড়ে পালিয়েছেন পাঁচই আগস্ট তো আগামী কিছুদিনের মধ্যে সে দেড় মাস পার হয়ে যাবে তারপর তিনি কি করবেন এটি নিয়ে রিপোর্ট করেছে অনলাইন ফ্রান্স প্রকাশ করেছে ভারতের বিড়ম্বনা হলো এই ভারত রাজনৈতিক আশ্রয় দিতে চায় না আর রাজনৈতিক আশ্রয় দিয়ে স্থায়ীভাবে বাংলাদেশের সঙ্গে যে তাদের সম্পর্ক সে সম্পর্ক নষ্ট করতে চায় না নরেন্দ্র মোদী এবং ইউনুস সাহেব কথা বলেছেন তারা সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন এবং ইউনুস সাহেব বলেছেন যেখানে সংখ্যালঘুদের কোনো ভয় নেই তারা বাংলাদেশের অন্য মানুষের পুরো নিরাপত্তায় থাকবে ইতিমধ্যে প্রণয় ভার্মা তিনি দেখা করেছেন প্রফেসর ইউনুসের সঙ্গে সাহিকভাবে ভারত সেখানে হাসিনার কারণে বাংলাদেশকে হারাতে চায় না ফলে ভারত যখন কি বাংলাদেশের সাথে নতুন একটি সম্পর্ক বা নতুন পরিস্থিতিতে নতুন সম্পর্ক গড়ে তুলতে চায় সেখানে সামনে বাধা হয়ে দাঁড়ায় শেখ হাসিনা যার বিরুদ্ধে মানবত বিরোধী অপরাধ গণহত্যার অভিযোগে ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে তদন্তের পরে যখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে অর্থাৎ আত্মসমর্পণ করার জন্য আন্তর্জাতিক আদালতে বলা হবে তখন কি হবে ইতিমধ্যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক গোষ্ঠী এবং জাতিসংঘ তদন্ত টিম পাঠানোর লক্ষ্যে একটি কারিগর কারিগরি টিমও পাঠিয়েছে তিন সদস্যের কারিগরি টিম তারা সফর শেষ করে তারা জাতিসংঘে যাবে এবং সেখানে তদন্ত কমিটি কিভাবে কাজ করবে বাংলাদেশের সরকার কিভাবে সাপোর্ট দেবে সেই ব্যাপার খুঁটিনাটিগুলো তারা দেখবেন এবং তদন্ত দল আসবে যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দেশি এবং আন্তর্জাতিক তদন্ত সেখানে ভারতের অবস্থাটা কোথায় ভারত কি গণহত্যার দায়ে অভিযুক্ত কাউকে ভারতে আশ্রয় দিতে পারেন যদি তিব্বতের সেই দালাই লামার কথা আসে তো চীনের সাথে ভারতের যে সম্পর্ক সেটা তো সবাই জানে সেটা হলো একেবারেই দাগুল সম্পর্ক তো বাংলাদেশের সাথে তো সেরকম সম্পর্ক তারা রাখতে চায় না ইতিমধ্যেই সমালোচনা নরেন্দ্র মোদীকে সইতে হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে মোদি যে পলিসি করেছিল সেটি ভুল পলিসি তারা জনগণের সাথে সম্পর্ক না করে তারা ব্যক্তি এবং দলের সঙ্গে করেছে তার খেসারত নয়াদিল্লি এখন দিচ্ছে সেই ভুল থেকে যেখানে বের হয়ে আসতে চাচ্ছে এবং ভারতের সুশীল বুদ্ধিজীবী সবাই বলছে যে এতদিন নরেন্দ্র মোদীর যে পলিসি ছিল বাংলাদেশের ব্যাপারে এটা ভুল ছিল তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রেখেছে বাংলাদেশের জনগণকে উপেক্ষা করেছে যার কারণে এখন বাংলাদেশে ভারত বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে এবং এই ভারত বিরোধী মনোভাবকে করছে অন্তবর্তীকালীন সরকার তো সুতরাং এখন বাংলাদেশকে পরিত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব না আঞ্চলিক নিরাপত্তা বাণিজ্য নানান কারণে কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে ভারত এখনো সিদ্ধান্ত নেয়নি তাকে নিয়ে আসলে কি করবে পুরোটাই একেবারে অন্ধকারে আছে এখানে শুধু ভারতের ক্ষমতাসীনরা না ভারতের যারা বিরোধী পক্ষ কংগ্রেস তারাও সহানুভূতিশীল শেখ হাসিনার ব্যাপারে ক্ষমতাসীনরা তো বটেই কিন্তু পক্ষই আর কুল কিনারা করতে পারছে না যে শেখ হাসিনাকে নিয়ে তারা কি করবে শেখ হাসিনার পথ যেহেতু ইউরোপ আমেরিকার দরজা বন্ধ তাহলে আর কোথায় আশ্রয় একমাত্র আশ্রয় দিতে পারে ভারত কিন্তু ভারতের জন্য এইরকম সিদ্ধান্ত নেওয়াটা খুবই রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ আবার যেহেতু কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে সুতরাং নিয়ম অনুযায়ী দেড় মাসের বেশি থাকতে পারবে না শেখ হাসিনা নিয়ম অনুযায়ী কোন দেশে তাহলে কি হবে এর উত্তর এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষের কাছে নেই পুরোটাই তারা অন্ধকারে আছে কোনো ব্যাখ্যা বিবৃতি তারা দিতে পারছে না সাংবাদিকরা যখন নাকি ভারতের পররাষ্ট্র দপ্তরে করছে নিরুত্তর থাকছে সব একটা গভীর একটা সংকটের মধ্যে পড়েছে একদিকে শেখ হাসিনা অন্যদিকে হচ্ছে বাংলাদেশ কাকে বেছে নেবে নরেন্দ্র মোদী সেটাই এখন সবার প্রশ্ন দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ